বন্ধুরা, আরেকটা ব্লগ নিয়ে আমি চলে এলাম তোমাদের কাছে। তো আমি আপনারা ভাবছেন আমি কি করছি, গাড়ির মধ্যে সবাই ঘুমাচ্ছে, চারপাশটা অন্ধকার কুয়াশা। হ্যাঁ, আমরা গেছিলাম হচ্ছে কি ত্রিবেণী সঙ্গমে। তো এটা হচ্ছে কি বেহালারই একদম পাশে। তো এখানে ভোরবেলা আমরা চান করতে চলে গেছিলাম হচ্ছে গিয়ে বারোই ফেব্রুয়ারি। তো সেই দিন চান ছিল একটা সাংঘাতিক পজিশনের। সো এখানে ভালো মতো আমরা স্নান করার জন্য জলের মধ্যে চলে এসেছিলাম। আর আমরা কটার সময়, এটা ভোর চারটের সময় ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ চারপাশটা পুরো অন্ধকার গুটগুটে। আর এখানে বেচারা চুলবুলিও সকালবেলা উঠে গেছিলো আমাদের সাথে সাথে। তো এখানে গঙ্গা পুজোর জন্য ফুল, শাড়ি, ফল, প্রদীপ সব কিছু রেডি করানো হচ্ছে। আর এইদিকে চুলবুলি স্নান হয়ে গেছে, আমার বাবাও পুজো করতে চলে গেছে আর আমার ভাইও। এবার আমি নামছি। আমার তো টেনশন যে আমি পড়ে ঠরে না যাই। তো যাই হোক, ফোন নিয়ে নেমে গেছিলাম, হেভি তার মানে সাহস নিয়ে চলছিলাম। আর এই দেখো দেখো ঠান্ডার মধ্যে দেখুন, আমি ভাবছিলাম এ ভগবান, প্রথম ডুব দেওয়ার পর সেকেন্ড ডুবে উঠবো তো, তো ওটাই ভাবতে ভাবতে তিনবার ডুব দিয়েই আমার মা নেমে পড়লো। একে একে সবাই ধীরে ধীরে নামছিল। এই যে আমার মা। তো এখানে মা বলছিল আমি কি ডুব দিতে পারবো, পড়ে যাবো না তো? তো যাই হোক, এখানে সবাই মিলে নেক্সট মাকে ধরে আমি আরেকটা ডুব দিয়ে দিলাম সবাই মিলে। তো এখানে স্নান করার পর সাংঘাতিক ফিলিংস। আর এদিকে ফটোশ্যুট চলছে, আর মিডিল দিয়ে দেখুন কে প্রদীপ ভাসিয়ে দিচ্ছে আমাদের সামনে। আর ওখানে আমরা স্নান করে উঠেই দেখি একটা গোপাল চলে এসেছে, সেও স্নান করবে বলেই এখানে এসেছে। তো ছোট্ট গোপালকে দেখেই আমরা গঙ্গা মাকে পুজো দিতে চলে গেলাম। তো গঙ্গা মা সবাই পুজো করছিল। এই ভিডিওটা আমি নিতে পারিনি কারণ এখানে প্রচুর ভিড় ছিল, তাই জন্য আমি পুজোটা ফট করে করে নিচ্ছি ছটফট করে। তো ওখান দিয়ে পুজো করেই আমি দূর থেকে একটা ক্লিপ নিয়েছিলাম, এই যে মহাদেবের একটা ক্লিপ গঙ্গা মার পাশেই ছিল। তো চারপাশে প্রচুর তার মানে লোক সংখ্যা, ভিড়, তার মানে কী করবো, তার মানে ডান দিক থেকে বাঁ দিক হলে সবাই হারিয়ে যাবে এরকম ব্যাপার। যাই হোক, এখানে নানা ধরনের আশেপাশের জিনিসগুলো দেখে সবথেকে বড় কথা এখানে সাধুরা এসেছিলো। প্রয়াগরাজ থেকে অনেক সাধুরা এসেছিলো, সেই সাধুদের আড্ডায় আমরা যাচ্ছিলাম। তো তার আগে একটু ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। বাই the way, যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর সকালবেলা আমি আখের রস খেয়ে নিয়েছিলাম। তো আপনারা জানেনই আমি খেতে প্রচুর ভালোবাসি।
তো এইসব কথা বাদ দিয়ে আমরা দেখে নিই সব সাধুদের এরিয়া। তো পুরো ভিডিও নেওয়া হয়নি, কারণ কিছু কানুনি ব্যাপার আছে, সব কিছু ভিডিওতে লাগানো যায় না। সো সবাই জানেন মেবি, যারা যারা ইউটিউবার বা जो भी है। তো যাই হোক, আমরা এখানে চা লুচি খেয়ে আমাদের গাড়ির দিকে প্রস্থান করেছিলাম। টাটা। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে আমি অ্যাগেন বলবো লাইক করতে ভুলো না, ভালোবাসা দিও অনেক অনেক আমার এই ভিডিওটাতে। Thank you.